যা ভিতর, তুই ভিতরে যা, তুই ভিতরে যা, আমরা ভিতরে যাচ্ছে, মধ্যে যা, ঢুকে না, মধ্যে যা।
আর কাটা আছে বড় বড় কাটা।
পাতা পাতা বুলাইস না, পাতা বুলাইস না, আস্তে করে বাই করে দেখি, আস্তে আস্তে কাটা আছে কল, ফেরিস না।
এ দাদা দাদা ডিম, হাঁসের ডিম,
হাসাই না, সে মাস ডিম দেখ, দি দি দি।
হাঁসের ডিম।
হ্যাঁ কই
এই যে এটা মুরগির ডিম, এটা হাঁসের ডিম।
দেখছি একদম সেম ডিমের মতন। কেরা দিছে বাবু যেটা এই বাগুন দেখি বাবু না না
ওই চল উড়ে দেয় রাস্তা ডিম আছে, হিদ্দে ডিম।
বাদুন ধরছে আমার কাছে, বাদুন আমার মেহবুব কয় আমার কাছে বাদুন ধরছে।
ইয়া বাগুন ধরছে বাজু ভাই,
কো এত বড় গাছ।
লম্বা লম্বা
বাদুন নিয়ে কাটা
হ্যাঁ কত বড় গাছ হয়েছে না।
বাগুন লম্বা লম্বা।
এনে কাছে আরো বড়
হ্যাঁ তোমার কোন ওখান তুঙ্গ গাছ তোমার হে কই জানাবো
হ্যাঁ আগলা তো
চতুর মরে বাগুন গাছ না। মামি কত তো বাগুন কিনা না কেনা।
বাগুন কিনে না, সিমু কিনে না, সিমু কিনে না।
হ্যাঁ সিম ধরে কি?
ওই সিম
হ্যাঁ
এলে কি, এলে কি, এলে কি যে
হাসাই তো মামা, হাসাই তো।
হ্যাঁ
কোথায় আঙ্গ আঙ্গ গাছ ধর না কেরম গাছে ভেঙে দিছে আঙ্গ।
গাছ মানে মানুষের দেও না যে
শুনতে পারানি রসুন গাছে
তুমি দিলে হানা পারনি
রসুন বনছে পড়াশ না দে।
পাগলা হাওয়া তোরে
একটা দূরে বাগুন গাছ গেছে দেখছি আমান টাল বানিয়ে হালাইছে। তাহলে মামা কবি কবি কার হালা না,
বলাই না শুনে
কবি কবি মূলা না, মূলা মূলা
মামা তো চুপ করছে কি করবি?
কবি মূলা।
কালো না এটা বলে গেলাম গার কি করবো?
এই সাইডে বেশি ধরে নাই, যত বড় বড় বাগুন গাছ এই সাইডে ধরেই নেই। এ ধরছে কত বড় একটা, এই যে এটাও সিম গাছ, এটা ধরে নাই সিম। এটা বাগুন ধরছে তুলছে, বাগুন গাছ তো ফুল গাছ। হ্যাঁ
ওই যে এই বাগুন দেখা,
হ্যাঁ কো বাগুন
এই বাগুন দেখা, ওই যে
দিগলা তা ছোট তা
ওই দেখো, দেখো ধরছে, এই যে গুড়ির থেকে, এই যে গুড়ির থেকে ধরছে, দেখছো?
আল্লাহ হাসাই তো,
এটা হচ্ছে হাইব্রিড বাগুন, এ বাগুন স্বাদ বেশি।
এটা হাইব্রিড না, কত বড় হয়েছে দেখো না।
হ্যাঁ
আমি ততদিনে গড়ে থেকে
একদম মাটির থেকে ধরছে, দেখো
আছে তো। আরে যত লম্বা বাগুন দেখছো, লম্বা কিরকম, কয়টা হইলে আরামসে খাওয়াতে হয়ে যাবো না, এই নেই দরকার নাই।
লম্বা, একদম লম্বা। হ্যাঁ
ওই জন্য ফুল হয়েছে। আর কি আর কো আর কি আছে, খালি বাগুন গাছে খালি বেশি না মামা।
হুম থেকে মেলা দিন থেকে বাগুন
জাম্বুরা গাছ আছে।
সেই দেড় দুই বছর খেলাম গাছ গুলো গাছে কেটে দিছি আমি সেইরকম করে।
ধরে হেই
ও এটা তাহলে মিশিং, এই যেটা এন থেকে পানি যায়, দেখছ কোন থেকে কোন থেকে কোনে কোনে দিচ্ছে।
হ্যাঁ ও জানাই না, ও জানাই না মামা, জানাছি ও জানাই না।
মামা এটা কি তেঁতুল গাছ নাই? হ্যাঁ তেঁতুল গাছ, আম গাছ, কি করছে কোনে কোনে। ডেরামটা লোড করে দিই। কি পানি কু পানি নাই না শেষ হলো। ডেরামটা দাও, ডেরামটা দাও, ডেরামটা দাও, ডেরামটা দাও, ডেরামটা দেবো। আগে ডেরামটা লোড করে দিই। পানি মনে হয় শেষ হয়েছে, বন্ধ হলো নাকি? এক নিয়ে গেছে। তো ডেরামটা নিয়ে যাব আমি। ইয়ে একবার আমাদের তো তিনটে ধরছে না, আবার তিনটে নাই গ্যাস।